এই হচ্ছে অযোধ্যা নগরী। অযোধ্যা নগরীর রাজা মহারাজ দশরথ। মহারাজ দশরথের তিন রানী ছিল, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা। এই হচ্ছে মহারাজ দশরথের তিন রানী।
এবং মহারাজ দশরথের চার পুত্র ছিল, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। এই হচ্ছে মহারাজ দশরথের চার পুত্র।
ওহে সভাসদগণ, আমার অনেক বয়স হয়েছে, আমি আর রাজ্যপাট সামলাতে পারছি না। আমার চার পুত্রের মধ্যে কাকে পরবর্তী রাজা বলে ঘোষণা করা যায়?
মহারাজ, আমি বলি কি, আপনার জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্রকে পরবর্তী রাজা বলে ঘোষণা করুন।
মন্ত্রী, তুমি খুবই উত্তম প্রস্তাব দিয়েছ। আমিও চাইছিলাম রামচন্দ্রই আমার পরবর্তী রাজা হোক। তবে বেশ, আগামী পরশু রামচন্দ্রের রাজ্যাভিষেক অনুষ্ঠানের আয়োজন করো। আমি ওই দিনে রামচন্দ্রের হাতে আমার রাজ্যভার তুলে দেব।
এ আমি কি শুনলাম? আমার ছেড়ে ভরত থাকাকালীন রামচন্দ্র রাজা হবে? এ আমি কোনোদিন মেনে নিতে পারব না। আমাকে কিছু একটা করতে হবে। রামকে সরিয়ে যে করেই হোক আমার ভরতকে রাজা করব। রানীমা, রানীমা, আমি মন্থরা। বলো, কি বলবে? রানীমা, আমি জানি আপনি কি ভাবছেন। আমি একটা কথা বলি, আপনি তো আপনার ভরতকে রাজা করতে চান। তাহলে শুনুন, মহারাজের কাছে গিয়ে আপনার পাওনা দুটো বর নিয়ে নিন এবং বলুন রামচন্দ্রকে 14 বছরের জন্য বনবাসে পাঠিয়ে দিতে হবে।
মহারাজ, আপনি আমাকে কয়েক বছর আগে বলেছিলেন আমাকে দুটি বর দেবেন। আজ আমি সেই বর আপনার কাছ থেকে নিতে এলাম। আপনি আমাকে কথা দিয়েছেন আমি যা চাইব আপনি আমাকে তাই দেবেন। আমি চাই রামচন্দ্রের বদলে আমার ভরত এই রাজ্যের রাজা হোক, আর আপনি রামচন্দ্রকে 14 বছরের জন্য বনবাসে পাঠিয়ে দেবেন।
এই কথা শুনে মহারাজ দশরথের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। রানী, তুমি আমার কাছে একই বর চাইলে? তুমি যদি চাইতে তাহলে আমি আমার প্রাণটা তোমার হাতে তুলে দিতাম। কিন্তু তুমি একজন মা হয়ে কিভাবে পারলে তোমার আরেক সন্তানকে বনবাসে পাঠিয়ে দিতে?
এরপর যখন সারা রাজ্যে এই খবর ছড়িয়ে যায়, তখন রাজবাড়ির সামনে সকল প্রজারা এসে কান্নাকাটি শুরু করে দেয়। রামকে তারা রাজা হিসাবেই দেখতে চায়, বনবাসী হিসাবে নয়।
শান্ত হও তোমরা। আমি তোমাদের 14 বছরের জন্য বনবাসী যাচ্ছি, সারা জীবনের জন্য নয়। তোমরা কান্নাকাটি করো না। তোমরা আমাকে যেতে দাও। 14 বছর পর আমি আবার তোমাদের কাছে ফিরে আসব।
আমিও যাব তোমার সঙ্গে স্বামী।
তুমি যেখানেই যাবে, আমিও তোমার সাথে যাব।
দাদা, তুমি আর সীতামা দুজনেই বনবাসে চলে যাবে, তাহলে আমি এখানে থেকে কি করব? যেখানে আমার ভাতা এবং আমার সীতামা থাকবে না, আমিও সেই রাজ্যে থাকতে চাই না। আমিও তোমাদের সাথে যেতে চাই।
এরপর রাম, লক্ষ্মণ, সীতা তিনজনে বনবাসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। অবশেষে তারা তিনজন একটা নির্জন বনে এসে কুটির বানিয়ে থাকতে শুরু করল। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর রামচন্দ্রের পায়ে খুব ব্যথা করছিল। তাই রামচন্দ্রের ভাতা লক্ষ্মণ রামচন্দ্রের পদসেবা করছে। এদিকে সীতা তার ইষ্টদেবতা নারায়ণের পূজার জন্য ফুল নিতে এসেছে। সীতা নারায়ণের খুব বড় ভক্ত। এদিকে একদিন কুটিরে কোনো খাবার কিছু ছিল না, তাই রাম আর লক্ষ্মণ দুজন মিলে বনে গেল কিছু ফল নিয়ে আসার জন্য। ঠিক তখনই রামচন্দ্রের চোখে পড়ে একজন খুব সুন্দরী রমণী বনের মধ্যে দিয়ে একা একা হেঁটে চলেছে।
কে তুমি রমণী? এত গভীর বনে তুমি একা একা কোথায় যাচ্ছ?
আমি দূর থেকে আপনাকে দেখে আপনার কাছে এলাম। কে আপনি? এত সুন্দর এবং সুদর্শন পুরুষ এই গভীর বনের মধ্যে করছেন কি? আপনার পরিচয় কি বা নাম আপনার?
আমি শ্রীরামচন্দ্র, মহারাজ দশরথের পুত্র।
ও, তাই নাকি? আপনার মতন সুদর্শন পুরুষ আমি কোনোদিন দেখিনি। আমি আপনাকে বিবাহ করিতে চাই।
এ কোনোদিন সম্ভব নয়, কারণ আমি বিবাহিত। এখন আমাকে যেতে হবে, আমার জন্য আমার স্ত্রী সীতা অপেক্ষা করছে।
আমি আপনাকে বিবাহ করবই, কারণ আমি লঙ্কাধিপতি রাবণের একমাত্র বোন। আমি যাই বলি তাই করি।
তোমার থেকে আমার সীতামা অনেক বেশি সুন্দর।
কি বললে? এত বড় কথা, এত বড় সাহস তোমার! আমার থেকে কিনা সীতা অনেক সুন্দর দেখতে? তাহলে আমি আগে সীতাকে বধ করব, তারপর তোমাকে আমি বিবাহ করব। এই কথা শুনে লক্ষ্মণ তো প্রচণ্ড রেগে গেল এবং তরবারির এক কোপে শূর্পণখার নাক কেটে ফেলল।
ওরে বাবারে, ওরে বাবারে, দাদা, দাদা, কোথায় তুমি? শিগগিরই এসো, দেখো আমার কি অবস্থা করেছে।
কি হয়েছে শূর্পণখা? কি হয়েছে তোর? এ কি, তোর নাক থেকে রক্ত ঝরছে কেন? কে করেছে এই কাজ?
রামের ভাই লক্ষ্মণ আমার নাক কেটে দিয়েছে দাদা। আমি এর বদলা চাই। ওই সীতাকে আমি বধ করব দাদা।
এত বড় সাহস ওই লক্ষ্মণের, আমার ভগিনীর নাক কেটে দেওয়ার! এর প্রতিশোধ আমি অবশ্যই নেব। আমি সীতাকে অপহরণ করব।
একদিন রাম, লক্ষ্মণ এবং সীতা তাদের কুটিরের বাইরে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিল। এমন সময় তাদের কুটিরের সামনে দিয়ে হঠাৎ করে একটি সোনার হরিণকে যেতে দেখে। এই হরিণটিকে দেখে সীতামা রামচন্দ্রের কাছে বায়না করে ওই সোনার হরিণটাকে তার কাছে এনে দিতে।
স্বামী, তুমি আমাকে ওই সোনার হরিণটা এনে দাও। হরিণটা খুব সুন্দর দেখতে। আমাকে এক্ষুনি ওই হরিণটাকে এনে দাও। সীতা মায়ের এই আবদার রামচন্দ্র কি কোনোদিন ফেলতে পারে? তাই বলার সাথে সাথে শ্রীরামচন্দ্র চললেন ওই হরিণটাকে ধরতে।
ভাই লক্ষ্মণ, বেশ অনেকক্ষণ হয়ে গেছে, তোমার দাদা এখনও এলো না। তোমার দাদার জন্য আমার খুব দুশ্চিন্তা হচ্ছে। তুমি একটু দেখো না ভাই।
তুমি কোনো চিন্তা করো না সীতামা, আমি এক্ষুনি দাদার খোঁজে যাচ্ছি। কিন্তু যাবার আগে তোমার চারিপাশে আমি লক্ষণ রেখা টেনে দিয়ে যাচ্ছি। তুমি ভুল করেও এই লক্ষণ রেখার ভেতর থেকে বাইরে বেরোবে না, যতক্ষণ না আমি দাদাকে নিয়ে ফিরে আসি।
কেউ কি আছো? আমি পথশ্রমে বড়ই ক্লান্ত, অনেকদিন কিছু খাইনি, আমাকে কিছু খেতে দেবে?
আসুন বাবা, আমি আপনাকে আহার করাবো। একটু দাঁড়ান, আমি কুটির থেকে আপনার জন্য আহার নিয়ে আসছি।
<laughs> আমি কোনো সাধু নই, আমি হলাম লঙ্কাধিপতি রাবণ, লঙ্কার রাজা আমি। আমি তোমাকে অপহরণ করার জন্য এখানে এসেছি।